তো দেখো এখানে প্রবলেমে কি বলা আছে, একটি প্যারালাল সার্কিটের 240 ভোল্ট 50 হার্টজ সাইকেল উৎসের সাথে, মানে 50 সাইকেল উৎসের সাথে, অর্থাৎ এটা দেওয়া আছে কি আমাদের ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 50 হার্টজ, 50 হার্টজ সাইকেল উৎসের সাথে উৎসের সংযোগ করা হলো। আচ্ছা, তার মানে একটা প্যারালাল সার্কিটকে আমরা 240 ভোল্ট এবং 50 হার্টজ ফ্রিকোয়েন্সির সাথে যুক্ত করে দিলাম, ফ্রিকোয়েন্সি এখান থেকে সে সাপ্লাই দিবে আর কি। তাহলে এখানে আমাদের যদি কোশ্চিনে এই সার্কিটের চিত্রটা দেওয়া না থাকে তাহলে তোমরা ফার্স্টে সার্কিটের চিত্রটা কোশ্চিন পড়ে পড়ে অঙ্কন করবে। কীভাবে অঙ্কন করতে দেখো, তারপর বলছি কি দেখো, প্রথম শাখায় 30 ওহম রেজিস্ট্যান্স, তার মানে একটা শাখা ধরে নিলাম এটা হচ্ছে প্রথম শাখা আর এটা হচ্ছে দ্বিতীয় শাখা। তাহলে প্রথম শাখায় এই যে 30 ওহমের একটা রেজিস্ট্যান্স এবং 60 ওহমের একটা ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, অর্থাৎ ইন্ডাক্টরের যে ভ্যালুটা দেখো এটা ওহম এটা ওহম, that means good. এখানে আমরা সরাসরি জেডটা বের করতে পারবো, অসুবিধা হবে না। আচ্ছা, এবং দ্বিতীয় শাখায় 50 ওহম রেজিস্ট্যান্স এবং 60 ওহম ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। তার দ্বিতীয় শাখায় দেখো এই যে 50 ওহম রেজিস্ট্যান্স এবং 60 ওহম ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু দেওয়া আছে। আচ্ছা, বের করতে বলছে শাখার কারেন্ট। তার মানে এখন দেখো যদি এখানে এই যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সেল আর এক্সি দেওয়া না থেকে যদি এখানে এল এর ভ্যালু দেওয়া থাকতো সামথিং ধরো 50 হেনরি, তাহলে এখানে কিন্তু আমাদের এই হেনরি থেকে প্রথমে এই ওহমে কনভার্ট করে নেওয়া লাগতো। আবার এখানে ক্যাপাসিটরের ভ্যালু সি যদি দেওয়া থাকতো হচ্ছে যে 50 ফ্যারাড, এখান থেকে আমাকে কিসে কনভার্ট করতে হতো, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সে কনভার্ট করতে হতো। তা না হলে কিন্তু আমরা ইম্পিডেন্স বের করতে পারবো না। আচ্ছা, এটা একটু খেয়াল রাখবা। তার মানে যেহেতু আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু দেওয়া আছে, তার মানে ওকে আছে, আমাদের আর কোনো এক্সট্রা কাজ করতে হবে না। এখানে শাখার কারেন্ট বের করতে বলছে। তাহলে দেখো এখান থেকে যদি টোটাল কারেন্ট আইটা আমাদের উৎপন্ন হয়, সেক্ষেত্রে এই আইটা গিয়ে কয়টা ভাগে ভাগ হচ্ছে, দুইটা ভাগে, একটা হচ্ছে প্রথম শাখায় যাবে আর একটা হচ্ছে দ্বিতীয় শাখায় যাবে, যেহেতু একটা প্যারালাল সার্কিট। তাহলে শাখার কারেন্ট এই I1 এবং I2 বের করতে বলছে এবং সাথে ফেজ কোণ অর্থাৎ ফাই কত ডিগ্রিতে আছে সেটা আমাদের বের করতে বলছে, অর্থাৎ কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, তো চলো ফার্স্টে আমাদের এই দেওয়া আছে কী কী ভ্যালু সেগুলো তুলে নিবা। এই যে আমাদের R1-এর ভ্যালু দেওয়া আছে 30, X1-এর ভ্যালু দেওয়া আছে 60। কারণ প্রথম শাখায় আমাদের সমতুল্য ইম্পিডেন্সটা বের করতে চাচ্ছি, যেহেতু এসি সার্কিট তাহলে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হবে না, এখানে ইম্পিডেন্স হবে। আচ্ছা, ডিসি সার্কিট হলে কি ইউজ করতাম, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স ইউজ করতাম। আচ্ছা, এখন যেহেতু এসি সার্কিট তাহলে ইম্পিডেন্স Z1 সেটা কত, যেহেতু একটা রেজিস্টার আছে, রেজিস্টারের ক্ষেত্রে আমাদের এইভাবে লিখতে হয়, রেজিস্টার ইন্ডাক্টর থাকলে কীভাবে লিখতে হয়, আর প্লাস জে এক্স এল এভাবে লিখতে হয়। তাহলে আর এর ভ্যালু কত 30, আর জে দিলা 60, এক্স এল এর ভ্যালু কত 60, অর্থাৎ জে 60 এত ওহম। তাহলে ঠিক একইভাবে R2 value দেওয়া আছে এত, নিচে দ্বিতীয় শাখা কি আছে, একটা ইন্ডাক্টর এবং একটা রেজিস্টার এবং ক্যাপাসিটর আছে, তাহলে এর জন্য যে ইম্পিডেন্স সেটা হচ্ছে আমাদের Z2। আর তাহলে Z2 সমান কি লেখা যায়, রেজিস্টারের জন্য আর আর ক্যাপাসিটরের জন্য মাইনাস জে এক্সি লিখতে হয়, ক্যাপাসিটরের জন্য মাইনাস জে এক্সি লিখতে হয়, সেজন্য আর এর ভ্যালু বসে দাও 50 মাইনাস আর এক্স এর ভ্যালু কত, এই যে জে 60, এই যে জে 60 লিখে নিলাম। তারপর ভি ভ্যালু দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে হচ্ছে 50 হার্টজ। আচ্ছা, সব কিছু তুলে নেওয়া কমপ্লিট। এখন আমরা কাজে এখন আমাদের যেটা বের করতে হচ্ছে সেগুলো আমরা এখন বের করতে পারবো। প্রথমে শাখার কারেন্টের জন্য এখানে দেখো এই যে প্রথম শাখার কারেন্ট, যদি আমরা প্রথম শাখার কারেন্ট I1 ধরে নেই, তাহলে আমাদের যে ওহমের সূত্র কি বলে, V equal to I into Z। AC সার্কিটের জন্য V equal to I, DC সার্কিটের জন্য V equal to I R, R AC সার্কিটের জন্য V equal to I into Z। তাহলে এখান থেকে আই সমান কি লেখা যাবে, V by Z. তাহলে এক্ষেত্রে যেহেতু I1 প্রথম শাখায় কারেন্ট, তাহলে প্রথম শাখায় ইম্পিডেন্স নিব Z1। তাহলে ভি বাই Z1 দিলে আমরা কী পাবো, প্রথম শাখায় কারেন্ট পাবো। এখন প্রথম শাখার ভোল্টেজ দেওয়া আছে দেখো কোশ্চেনে 240 ভোল্ট। আর তোমরা তো জানো এসি সার্কিটের ক্ষেত্রে ভেক্টর নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ মান এবং কোণ দুটাই ইম্পর্টেন্ট এখানে। এখন বাই ডিফল্ট যেহেতু কোশ্চেনে দেওয়া আছে 240 ভোল্ট, তো সেক্ষেত্রে বাই ডিফল্ট অ্যাঙ্গেল কত ডিগ্রি দেওয়া আছে, 0 ডিগ্রি দেওয়া আছে। তাহলে 240 at an angle of 0 degree, তার মানে 240 ডিগ্রি, 240-এ থাকে। আর Z1টা কত পাইছো, Z1-এর খেলবে কত আছে 30 প্লাস J60, এই যে 30 প্লাস J60 এটা বসায় দাও। আচ্ছা এটা কমপ্লিট। এখন এটা জাস্ট কি করতে হয়, যদি ক্যালকুলেটর ছাড়া করি তাহলে ক্যালকুলেটর ছাড়া প্রথমে দেখা দিই, তারপর ক্যালকুলেটর সহ দেখা দিচ্ছি। যেহেতু এখানে একটা রেক্টেঙ্গুলার ফর্ম দেওয়া আছে, এই যে 30 প্লাস J60, এটার কমপ্লেক্স কনজুগেট অর্থাৎ অনুবন্ধী নিতে হয়। অনুবন্ধী মানে কি, 30 প্লাস J60-এর অনুবন্ধী হুবাহু সেমই রাখবো, জাস্ট প্লাসের জায়গায় একটা মাইনাস দিব। এই 30 মাইনাস J60 দ্বারা উপরেও গুণ করবো নিচেও গুণ করবো, অর্থাৎ অনুবন্ধী দ্বারা উপরে গুণ করছি দেখো নিচেও গুণ করছি। করার পরে এই যে এই ভ্যালুটা আসবে। এখন উপরেরটা গুণ করে তুমি এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করে এটা পাবা। আর নিচেরটা এই যে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলে, A plus B into A minus B। আচ্ছা তাহলে এখানে আমাদের এটা হচ্ছে A plus B into A minus B। তাহলে সূত্র কী হবে, A square minus B square, A square কত 30, তারপরে স্কোয়ার আর বি স্কোয়ার কত, এই যে J60, এখানে আসবে হচ্ছে মাইনাস এই যে J60 তারপরে স্কোয়ার। আর এখান থেকে কী লেখা যাবে, তাহলে 30 তারপরে স্কোয়ার, আর জে স্কোয়ার সমান কত -1, তাহলে মাইনাস হচ্ছে প্লাস এই যে 60-এর উপর স্কোয়ার। তাহলে এই যে 30 স্কোয়ার 60 স্কোয়ার আমরা লিখে নিলাম। তারপর এটা জাস্ট ক্যালকুলেটর এটা ইউজ করবা, করার পরে এই যে এই ভ্যালুটা কি, এই ভ্যালুটা কীভাবে লিখতে হয়, ধরো এই যে 3x plus 5 আছে ডিভাইডেড বাই 2 আছে, এটাকে তুমি এভাবে লিখতে পারবে না 3x divided by 2 plus 5 divided by 2। ঠিক একইভাবে এটাকে এই যে 3x plus 2 বা 3x minus 2 হিসেবে চিন্তা করো, তাহলে কি এই এতকে এত দ্বারা প্রথমে ভাগ করবো, অর্থাৎ এই ফর্মুলা থেকে। এখন এই লাইনটাতে আসো, এই লাইনটাতে আসার পরে তুমি কী করবে, এই লাইন থেকে এই লাইনে আসার জন্য কী করতে হয়, যে যেটা দেখালাম তোমাকে এটা দ্বারা এটা ভাগ করতে হবে, তারপর মাইনাস এই যে 14,400কে এই যে 4500 দ্বারা ভাগ করলে তুমি এই ভ্যালুটা পাবা এত অ্যাম্পিয়ার। এখান থেকে তো এখানে আসা যায়, এখানে কি এখানে আসার নিয়ম কি, রুট ওভার রিয়েল পার্টের স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের স্কোয়ার। এটা কি ফর্ম আছে বলো তো, রেক্টেঙ্গুলার ফর্মে আছে। সেখান থেকে যদি আমরা পোলার ফর্মে যেতে চাই তাহলে কী করতে হয়, রুট ওভার রিয়েল পার্ট কত 1.6, তারপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট কত মাইনাস এই যে 3.2 তারপর স্কোয়ার, এটা পাবো হচ্ছে যে 3.58। আর অ্যাঙ্গেল কীভাবে বের করতে হয়, theta equal tan inverse imaginary by real, imaginary কত 3.2 মাইনাস 3.2, দেখো এখানে ইমাজিনারি পার্ট এখানে মাইনাস আছে, মাইনাস 3.2 আর রিয়েল পার্ট কত 1.6, তাহলে এই তুমি মাইনাস 63.44 পাবা। সব কিছু ক্লিয়ার। এখন যদি বলো যে না আমি এইভাবে করতে চাই না, আমি ক্যালকুলেটর করতে চাই, তাহলে এই যে এই ভ্যালুটা প্রথমে লেখার পর তুমি এখান থেকে সরাসরি এই ভ্যালুতে আসতে পারবা। দেখো কীভাবে আসতে যায় সেটা একটু দেখা দিচ্ছি।
প্রথমে তোমার এই ক্যালকুলেটর যেটা আছে সেটাকে জাস্ট তোমার ক্যালকুলেটর মোড থাকে হচ্ছে এরকম সাধারণ মোডে থাকে, তুমি এটাকে জাস্ট কমপ্লেক্স মোডে নেবা। তাহলে মোডে গিয়ে এই যে 2 নাম্বার হচ্ছে কমপ্লেক্স মোড, কমপ্লেক্স মোডে নিতে হবে কারণ কমপ্লেক্স ম্যাথ। সেক্ষেত্রে আমাদের এখানে উপরে আছে কত 240 দিলা, ডিভাইডেড বাই এই যে 30 প্লাস 60, তারপর আইয়ের জায়গায় জের জায়গায় আই দিবা, কারণ ম্যাথে আমরা I use করি, দিয়ে একটা ইকুয়াল দিবা। দেওয়ার পর যদি এখানে SD দাও তাহলে দেখো এই যে 1.6 মাইনাস 3 J 3.2 এটা পেয়ে গেছো। এখন এখান থেকে আমাদের পোলার ফর্মে যাওয়ার জন্য এই যে শিফট, তারপর হচ্ছে এই যে 2-এর উপর কমপ্লেক্স, তারপর 2 দিবা, দিয়ে দেখো পোলার ফর্ম কত আছে আর অ্যাঙ্গেল থিটা মানে 3-এ আছে, তাহলে এই যে 3 ক্লিক করলা, করে একটা ইকুয়াল দিলা, দেখো এইরকম আসছে না, এখানে একটা SD click দিবা, দিলে এই দেখো 3.57 বা 58 at an angle of minus 63.43 degree হয়ে গেল। খুবই সুন্দরভাবে তোমরা এখন ক্যালকুলেটর করতে পারলা আর হাতে কলমে তো দেখিয়ে দিলাম। আচ্ছা, তার প্রথম শাখার কারেন্ট কমপ্লিট। এখন চলো দ্বিতীয় শাখার কারেন্ট বের করি। একইভাবে সেম প্রসিডিওরে I2 equal to V by Z2, একইভাবে 240 আর Z2-র ভ্যালু বসা, ক্যাপাসিটি যেহেতু আছে মাইনাস, একইভাবে ওই উপরে যেটা থাকবে নিচেরটা এটার কমপ্লেক্স কনজুগেট মানে কি মাইনাস আছে, প্লাসের উপরে নিচে গুণ করে দিলাম। দেওয়ার পরে এই যেটার A plus B A minus B সূত্র ফেলালে 50 উপর স্কোয়ার যোগ 60 উপর স্কোয়ার, এটা একটু আগে দেখালাম। তারপরে এই যে এটাকে এটা দ্বারা ভাগ, আবার প্লাস যে আচ্ছা এটা আসবে, তারপর এটা দ্বারা এটা ভাগ করবা, তারপর এখানে আসবে হচ্ছে প্লাস, এখানে একটু প্রিন্টিং মিস্টেক, এখানে আসবে হচ্ছে প্লাস, আর এটাকে এটা দ্বারা ভাগ করলে 2 পাই এত পাবো। আর এখান থেকে তো আমি তোমাকে দেখাই দিলাম এই যে এখান থেকে কীভাবে এটা আসতে হয়, root over real part of square যোগ ইমাজিনারি পার্ট অফ স্কোয়ার। আচ্ছা, তারপর আর ক্যালকুলেটর তুমি এখান থেকে সরাসরি এখানে আসতে পারবা। আচ্ছা, তাহলে এটা তোমাদের I2 complete. এখন যদি বলো টোটাল কারেন্টটা বের করে দেখাও, তাহলে টোটাল কারেন্ট সমান I equal to I1 plus I2, I গিয়ে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে I1 আর I2-তে। তাহলে I1-এর ভ্যালু তো তোমরা একটু আগে পাইছো, আর I2-র ভ্যালু হচ্ছে যে এটা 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 বসায় দাও, দিলে তুমি জাস্ট ক্যালকুলেটর ইউজ করতে পারো, সরাসরি ভ্যালুটা ক্যালকুলেটর তুলবা, তুলে ইকুয়াল দিয়ে এটা পাবা, আর এখান থেকে তো এটা বের করা যায়, এটা তো তোমার দেখাই দিলাম। তাহলে এইভাবে তোমরা সিম্পলি এই প্রবলেমটা সলভ করতে পারবা। আর দেখো এখানে থিটার ভ্যালুটা বের করতে বলছে না ফাই, সেক্ষেত্রে যে -13 ডিগ্রি, অর্থাৎ এখানে ল্যাগ করবে।